ག་ཚོད་ད་ཡང་སྲིད་ཟེར་དེ།
চীনের অযাচিত হস্তক্ষেপে তিব্বতের ৫০০ বছরের ঐতিহ্য ধ্বংসের মুখে। আর তাই মুখ খুললেন দালাইলামা, ঘোষণা করলেন, আমার উত্তরসূরি শনাক্ত হবে ঐতিহ্যবাহী পদ্ধতিতে। প্রায় ৯০ বছর আগে এভাবেই ২ বছর বয়সী লামো থন্দুপকে বর্তমান দালাইলামা হিসেবে শনাক্ত করা হয়েছিল। পঞ্চদশ শতক থেকে তিব্বতে দালাইলামা পরম্পরা স্বরূপ। তিব্বতীদের বিশ্বাস, দালাইলামার মৃত্যুর পর পুনর্জন্মের মাধ্যমে তার আত্মা শিশু শরীরে ফিরে আসে। ত্রয়োদশ দালাইলামা থুপতেন গাৎসোর মৃত্যুর ৩ বছর পর ১৯৩৫ সালের ৬ জুলাই গ্রামের কৃষক পরিবারে সাধারণ শিশু হয়েই জন্ম নিয়েছিলেন লামো থন্দুপ। ১৯৩৭ সালে মাত্র ২ বছর বয়সে তিব্বতের ঐতিহ্যবাহী পদ্ধতিতে তাকে দালাইলামা হিসেবে শনাক্ত করা হয়। ঐতিহ্যবাহী পদ্ধতিটি হল, নির্বাচিত শিশুদেরকে অন্য অনেক জিনিসপত্রের সঙ্গে প্রাক্তন দালাইলামার জিনিসপত্র দেখানো হয়। শিশুটি ওই জিনিসপত্র দেখে কি আচরণ করে তার উপর ভিত্তি করে নতুন দালাইলামাকে শনাক্ত করা হয়। লামো থন্দুপকে যখন সেসব দেখানো হয়, তখন তিনি ত্রয়োদশ দালাইলামা থুপতেন গাৎসোর জিনিসপত্রগুলোকে নিজের বলে দাবি করেন। ২ বছর বয়সী থন্দুপ অন্য সকল জিনিস রেখে শুধু প্রাক্তন দালাইলামার জিনিসপত্রগুলোকে এটি আমার, এটি আমার বলে দাবি করতে থাকেন। ২ বছর ধরে ৫ ধাপের পরীক্ষার প্রতিটিতেই থন্দুপকে প্রাক্তন দালাইলামা থুপতেনের প্রতিরূপ বলে নিশ্চিতভাবে রায় দেন তিব্বতের ধর্মগুরুরা। ২ বছর ধরে চলা পরীক্ষা নিরীক্ষা শেষে ১৯৪০ সালের ২২ ফেব্রুয়ারি লামো থন্দুপকে আনুষ্ঠানিকভাবে দালাই লামার মুকুট পরিয়ে দেওয়া হয়। তার নতুন নাম হয় তেনজিন গাৎসো। সেই থেকেই লাসার পোতালা প্রাসাদে থাকতে শুরু করেন তিনি। এখানেই চীনের আপত্তি। চীন বলছে, এই পদ্ধতিতে নয়, সোনার পাত্র থেকে লটারির মাধ্যমে নাম তোলা পদ্ধতিতে দালাই লামা নির্বাচন করতে হবে। একই সাথে তাদের দাবি, ভবিষ্যতে যিনি দালাই লামা হন না কেন তাকে চীনের ভেতরে অর্থাৎ তিব্বতের অধিবাসী হতে হবে, তার শনাক্তকরণ প্রক্রিয়াও তিব্বতে হতে হবে এবং তাকে দালাই লামা হিসেবে চীন সরকারের অনুমোদন নিতে হবে। দালাই লামার সাথে চীন সরকারের বিরোধ এখানেই, কারণ দালাই লামা বলেছেন, আমার পুনর্জন্ম হবে মুক্ত পৃথিবীতে। তিনি বলেন, চীনে কোনো স্বাধীনতা নেই, আমি এমন জায়গায় জন্ম নেব যেখানে স্বাধীনতা থাকবে। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী দালাই লামার বয়স ৬ জুলাই ৯০ বছর পূর্ণ হবে। বয়সজনিত কিছু জটিলতা ছাড়া মোটের ওপর সুস্থ আছেন দালাই লামা, কিন্তু বেঁচে থাকতেই তার মৃত্যু এবং পুনর্জন্মের হিসেব নিকেশ শুরু হয়েছে। এর কারণ শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, কৌশলগত কারণেও চীন, ভারত ও যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ।
গত শতাব্দীর ৬০-এর দশকে চীন তিব্বতের স্বায়ত্তশাসন অস্বীকার করে চীনের অংশ ঘোষণা করলে বিদ্রোহ ঘোষণা করেন দালাইলামা। সে বিদ্রোহ ব্যর্থ হলে ১৯৫৯ সালে ভারতে পালিয়ে যান এবং তখন থেকেই উত্তর ভারতের ধর্মশালায় নির্বাসনে বসবাস করছেন। আমেরিকা দালাইলামা এবং তিব্বতের মানবাধিকার প্রশ্নে সবসময়ই উচ্চ কণ্ঠ। চলতি বছরের মার্চে দালাইলামা জানিয়েছেন, তার পরবর্তী পুনর্জন্ম চীনের বাইরে হবে। তখনই চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, দালাইলামা একজন নির্বাসিত রাজনীতিবিদ, যার তিব্বতী জনগণের প্রতিনিধিত্ব করার কোনো অধিকার নেই। চীন দাবি করে, তারা দালাই লামার উত্তরসূরি নির্বাচনের অধিকার রাখে। এই অধিকার তারা কুইং সাম্রাজ্যের সময়কাল থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছে। ১৭৯৩ সালে প্রবর্তিত এই পদ্ধতিতে সোনার পাত্র থেকে সম্ভাব্য পুনর্জন্ম প্রার্থীদের নাম তোলা হয়। তবে তিব্বতীরা চীনা সরকারের এই হস্তক্ষেপকে একটি ষড়যন্ত্র হিসেবে দেখেন। তারা মনে করছেন, দালাইলামা মারা গেলে চীন সরকার সনাতন পদ্ধতি বাদ দিয়ে সোনার পাত্র থেকে নাম তুলে অন্য কাউকে দালাইলামা হিসেবে দাঁড় করিয়ে দিতে পারে, যাতে তিব্বতীদের বিভ্রান্ত করে তাদের ওপর প্রভাব বিস্তার করা যায়। তবে এ প্রক্রিয়ায় বিরোধিতা হচ্ছে খোদ তিব্বতেই। তিব্বত অঞ্চলের প্রধান ধর্মগুরু থুপতেন গদুব বলেন, একটি ধর্মহীন সরকার কিভাবে পুনর্জন্মের মতো গভীর ধর্মীয় প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে পারে? এটি হাস্যকর।
ཡིན་ཟེར་སྐད་ཆ་བཤད་ཀྱི་མ་རེད། བླ་མ་སུ་ཡིན།
দালাই লামার ৯০তম জন্মজয়ন্তীর প্রাক্কালে মার্কিন গণমাধ্যম নিউজউইক এক প্রতিবেদনে লিখেছে, দালাই লামার পুনর্জন্ম বিলম্বিত হলে নেতৃত্ব শূন্যতায় ভিন্ন রাজনৈতিক শক্তি জায়গা নিয়ে নিতে পারে। ভারতে বর্তমানে ১ লাখেরও বেশি তিব্বতী বৌদ্ধ রয়েছেন। তারা স্বাধীনভাবে চলাফেরা, পড়াশোনা ও কাজ করতে পারেন। ভারতের অনেক মানুষ দালাই লামাকে শ্রদ্ধা করেন। তার ভারতে উপস্থিতি চীনের বিরুদ্ধে ভারতের একটি কৌশলগত অ্যাডভান্টেজ। অন্যদিকে আমেরিকা বহুবার বলেছে, তারা তিব্বতীদের মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। ২০২৪ সালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তিব্বতের স্বায়ত্তশাসন সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির জন্য বেইজিংয়ের ওপর চাপ অব্যাহত রাখতে একটি আইন পাশ করেন। বুধবার ধর্মশালায় সংবাদ সম্মেলনে প্রাক্তন তিব্বতী প্রধানমন্ত্রী সামধং রিনপোচে বলেন, দালাই লামা সুস্থ আছেন। তিনি বলেন, দালাই লামা তার উত্তরসূরি সংক্রান্ত বহু বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে জানিয়েছেন যে শতাব্দী প্রাচীন পদ্ধতিতেই উত্তরাধিকার নির্ধারিত হবে এবং তার পুনর্জন্ম স্বীকৃতির একমাত্র অধিকার কেবল গাদেন ফোদরাং ট্রাস্টের। এই ট্রাস্ট হল তিব্বতের নির্বাসিত ধর্মগুরু ও লাসার পোতালা প্রাসাদের প্রতিনিধিদের নিয়ে দালাই লামার হাতে গড়া প্রতিষ্ঠান। রিনপোচে জানান, দালাই লামার উত্তরসূরির জাতীয়তা শুধুমাত্র তিব্বতের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। তিনি মঙ্গোলিয়াতেও জন্ম নিতে পারেন, ভারতেও জন্ম নিতে পারেন, তবে তিনি চীনে জন্মগ্রহণ করবেন না, এটি আগেই জানিয়েছেন। তিনি বলেন, দালাই লামা জানিয়েছেন তার উত্তরসূরির লিঙ্গ, বংশ বা জাতীয়তা নিয়ে কোনো সীমাবদ্ধতা নেই।
Geographical boundary.
At many
Occasions express his wish to visit China and Tibet if it's possible.
নির্বাসিত তিব্বত সরকারের প্রধান পেনপা শেরিং বলেন, দালাইলামা যদি সুস্থ থাকেন এবং চীন থেকে কোনো বিধিনিষেধ না থাকে, তবে তিনি তিব্বত সফরে যেতে রাজি আছেন। তিনি বলেন, পুরোটাই নির্ভর করছে চীনা সরকারের ওপর। তারা বলেছে, দালাইলামা যদি যান তবে তাকে থেকে যেতে হবে। পেনপা শেরিং বলেন, দালাইলামা বলেছেন, আমি যদি তিব্বত ও চীন যেতে পারি যাব, কিন্তু থাকব না, কারণ সেখানে কোনো স্বাধীনতা নেই। আমি এমন জায়গায় জন্ম নেব যেখানে স্বাধীনতা থাকবে।
Go, but I will not live there because there is no freedom there. And I think this is also connected with the reincarnation when His Holiness says that I will be.
এদিকে চীন পররাষ্ট্র মন্ত্রণালয় আবারও জানিয়েছে যে দালাই লামার উত্তরসূরি চীনের মধ্যে জন্মগ্রহণ করতে হবে এবং চীনা ঐতিহ্যবাহী রীতিতে বেইজিংয়ের অনুমোদনের মাধ্যমেই তা নির্ধারিত হবে। আর দালাইলামা বলেছেন, তার পরবর্তী জন্ম চীনের বাইরে হবে। তিনি তার অনুসারীদের প্রতি আহ্বান জানিয়েছেন চীনের পছন্দ করা কাউকে গ্রহণ না করতে। বুধবার ভিডিও বার্তায় তিনি বলেন,
ཏཱ་ལའི་བླ་མའི་བླ་བྲང་དགའ་ལྡན་ཕོ་བྲང་ཡིད་ཆེས་དགེ་བའི།
পুনর্জন্মগ্রহণকারী শিশুকে শনাক্ত করার কাজ হবে তিব্বতের ঐতিহ্যবাহী পদ্ধতিতে, চীনের পদ্ধতিতে নয়।